মেট্রিক পাস গরি গোল্ডেন এ প্লাস ফাইয়্যে দে ইয়ান বড় হতা নয়, সামনে তো অনেক।
আঁর মাইয়া যে জিপিএ 5 ফাইয়্যে, ইয়ানল্লাই আঁই বেশি খুশি, বেশি আনন্দিত।
এটা হচ্ছে আমার আসলে মানে ওটা আমার 9 থেকে ছিল, মানে আমি একটা ভালো রেজাল্ট করব, তো ওটা 9 থেকে চেষ্টা করেছি। আর আমি যেহেতু মানে টাইমলি পড়াশোনা করতাম, আর ওইটা আশাটা ছিল, তো সেহেতু আলহামদুলিল্লাহ, আর আল্লাহর উপর ভরসা ছিল।
এই ভালো রেজাল্ট করার পেছনে মানে কার অবদানটা বেশি?
প্রথমত আমি সৃষ্টিকর্তারে বলবো, এরপর যদি বলি আমার শিক্ষকরা, ওনারা তো আমার প্রতি অনেক বেশি, মানে আমাকে অনেক যত্ন সহকারে পড়িয়েছে। এরপর আমার মা বাবা অনেক বেশি সাপোর্টিভ ছিল। আসলে আমি এগুলা মানে বোরিং করে পড়ি না, আমার সবগুলাই ভালো লাগে। আর
তো আপনার এই রেজাল্টের পেছনে যেমন ধরেন আমরা অনেকে তো টিউটরের কাছে পড়ি বা ভালো একটা নোটস সংগ্রহ করি, এক্ষেত্রে আপনি কোন টিউটর বা কোন ধরনের নোটসকে প্রাধান্য দিচ্ছেন?
আমি তিনজন থেকে পড়েছি, ওনারা মাশাআল্লাহ তিনজনই অনেক ভালো।
কে, কোন স্যার থেকে পড়ছেন?
আমি ইংলিশের জন্য মোজাম্মেল স্যার থেকে পড়ছি, একদম আমি মনে করি আমার লাইফে বেস্ট টিচার পেয়েছি ইংলিশে। আমি ওনার থেকে 9 থেকে পড়তাম। এরপর সায়েন্সে যদি বলি, স্কুলে পড়তাম, উনি হচ্ছে সোহেল স্যার। এরপর আমাকে ভাষায় পড়াতো রানা স্যার। ওনারা তিনজনে হচ্ছে অনেক ভূমিকা রেখেছে।
আর একটা বিষয় জানতে চাই, মানে আমরা পড়ালেখার জন্য অনেকে বলে মানে যা পড়াবে স্কুলে পড়াবে, আমাদের দায় দায়িত্ব স্কুলে পৌঁছে দেওয়া, স্কুলের টিচারদের দায় দায়িত্ব হচ্ছে স্টুডেন্টদেরকে রেডি করা।
হ্যাঁ।
এই ক্ষেত্রে কি শুধু সবকিছু বা একটা ভালো রেজাল্টের কৃতিত্ব কি সবকিছু স্কুল বহন করবে নাকি স্টুডেন্টদেরও উচিত?
অবশ্যই এটা স্টুডেন্টদেরই বহন করতে হবে। আর স্কুলটা যদি বলতে যাই, হ্যাঁ, কারণ আমরা তো যেমন স্পেশালি যারা সায়েন্সে থাকে বা অন্যান্য গ্রুপের মধ্যে থাকে, ওরা তো হচ্ছে ওদের গ্রুপের বিষয়গুলো নিয়ে পড়ে থাকে। বাংলা বা অন্য সাবজেক্টগুলো তেমন একটা প্রায়োরিটি বাসায় পায় না বা টিচাররা দেয় না বাসায়। তো ওগুলো তো আর স্কুলে গিয়ে আপনি আলাদা একটা প্রায়োরিটি পাবেন। ওখানে হচ্ছে মানে টিচার অনেক যত্ন সহকারে পড়াবে, আর ওইখানে হচ্ছে টাইমলি বেসিস পড়া শেষ করে, তো ওইটা ভালো। আর বাসায় এসে তো অবশ্যই সেটা নিজেকে দেখতে হবে, কারণ একটা টিউটর তো শুধু আপনাকে পড়াতে পারবে, নিজেকে তো সেটা বাসায় এসে প্র্যাকটিসটা করতে হবে না। তো নিজের উপরে সেটা অবশ্যই ডিপেন্ড করে।
আরেকটা বিষয় জানতে চাইবো, এখন আসলে কম বেশি আমরা কম বেশি সবাই মোবাইলে আসক্ত, সেটা গেমিং হোক, সেটা ফেসবুকিং হোক, সেটা ইউটিউবিং হোক। তো এই যারা নতুন প্রজন্মের এখন পড়ালেখা করতেছে বা সামনে এসএসসি পরীক্ষা দেবে বা যে কোনো একটা পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাদের ব্যাপারে এই যে মোবাইল ব্যবহারের ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই।
আসলে আমি হচ্ছে আমারটা যদি বলি, আমি হচ্ছে আমার মোবাইল কখনো ছিল না। আর আমি তো ট্যাব পাইছিলাম, সবাই পাইছে এখানে যারা 1, 2, 3 ছিল, আমাকে তেমন একটা মানে ইউজ করতে দিত না। তো ওইটা সম্পর্কে আমার তেমন একটা ধারণা নাই। তবে বলবো যে মোবাইল বা অন্য কোনো যদি অনলাইন বেসিস যে কোনো কিছুর ভালো দিকটাও আছে, খারাপ দিকটাও আছে। তো আমাদের উচিত ভালো দিকটাই হচ্ছে প্রাধান্য দেওয়া।
তো আপনার ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
আমার ডক্টর হওয়ার ইচ্ছা আছে।
ডক্টর।
আলহামদুলিল্লাহ, আমার একটা স্বপ্ন আছে যে ডক্টর হব। আলহামদুলিল্লাহ, হইতে পারি কিনা এটা আল্লাহর উপর ভরসা। এখনো যেহেতু অনেক টাইম আছে, কিন্তু আমি বলবো মানে আলহামদুলিল্লাহ যে পড়াশোনাটা করবো ওটা দিয়ে একটা মানে আদর্শবান একটা মানুষ হওয়ার চেষ্টা করবো।
আঁর মাইয়া বাঁশখালী গোল্ডেন এ প্লাস ফাইয়ে। ইয়ানল্লাই আঁই হাজার হাজার শুকরিয়া। মেট্রিক পাস গরি গোল্ডেন এ প্লাস ফাইয়ে দে বড় হতা নয়, সামনে তো অনেক।
আঁর মাইয়া যে জিপিএ 5 ফাইয়ে, ইয়ানল্লাই বেশি খুশি, বেশি আনন্দিত। আঁর মাইয়া যে বাঁশখালীর প্রথম অইয়েরে পরিবারের সকলের কি গর্বিত বা আনন্দিত গইজ্জে। আর আঁর মাইয়া যে বেশি কি পরিশ্রম গইজ্জে। আঁর মাইয়াল্লা টিচার অক্কলও বেশি কি দায়িত্বশীল আছিল। বাড়ির মধ্যে দুয়া টিচার আছিল, মোজাম্মেল স্যার এবং রানা স্যার। স্কুলের মধ্যে সোহেল স্যার। ওরা তিনজনের বেশি অবদান আঁর মাইয়ার হাছে। ওরা তিনজনরে কি আঁই মানে অভিনন্দন জানাই।